আরে ফারুক ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আরে মিরাজ ভাই, আর বইলো না তুমি।
কেন ফারুক ভাই, আপনার আবার কি হইলো?
একটা মেয়ের ডাইনামিক ডুও লাগবে, তাই আমারে পাগল করে দিচ্ছে। এখন আবার ইনভাইট দিতেছে বারবার।
আরে মিয়া, তাইলে ফার্স্ট ফার্স্ট ওই মেয়েটারে গ্রুপে নেন, আমার ডাইনামিক ডুও লাগবো।
আরে ফারুক ভাই, আমি না আপনাকে বলছিলাম একটা ডুয়োর কথা, দেখছেন আমার ডুও?
হ্যাঁ হ্যাঁ, তোমার জন্য তো একটা ডুও রেডি করছি। এই যে মিরাজ, মিরাজের সাথে তুমি তোমার ডুও করো।
আরে ফারুক ভাই, এর সাথে আমি ডু করবো, এর লেভেল কত দেখছেন? সিলভারের প্লেয়ার লেভেল এগারো, এর সাথে আমি ডু করব। এই বটের সাথে আমি ডাইনামিক do করব, এ আমার লেভেলে আছে?
আরে তুমি ওর সাথে এরকম ব্যবহার করতেছো কেন? ও অনেক ভালো খেলে, ওর সাথে তুমি ডাইনামিক ডুও করতে পারো।
আরে ভালো খেললেই কি হয়েছে, এর সাথে ডাইনামিক do করে আমার বান্ধবীদের আমি কি বলবো? বলবো আমার ডাইনামিক do একটা এগারো লেভেলের বট, এর মতো বট আইডির সাথে আমার ডাইনামিক do করা সম্ভব না।
আচ্ছা ফারুক ভাই, আমি একটু অফলাইন যাচ্ছি, আমার একটু ইনভাইট দিয়ে দি।
আচ্ছা ঠিক আছে।
A few moments later.
এবার আমি আমার বড় আইডি দিয়ে চলে আসি, এবার শুধু ফারুক ভাইয়ের অ্যাডের অপেক্ষা। বলতে না বলতেই দেখি ফারুক ভাই ইনভাইট দিতেছে। আচ্ছা যাই।
দেখো তো এবার একে বানানো যায় কিনা।
ও ভাই, গ্র্যান্ড মাস্টারের প্লেয়ার সাতাশি লেভেল, ও মাই গড। হ্যাঁ হ্যাঁ ফারুক ভাই, একে করা যায়, আমি এরকম একটা ডাইনামিক do খুঁজতেছিলাম।
আচ্ছা মিরাজ, তুমি তাইলে এবার ওরে ডাইনামিক ডুও রিকোয়েস্ট দিয়ে দাও।
আরে ফারুক ভাই, প্রশ্নই আসে না একে ডাইনামিক ডুও বানানোর। এত অহংকারী মেয়েকে আমি আমার ডাইনামিক ডুও বানাবো, আপনি ভাবলেন কেমনে? এই মেয়ে শোনো, তুমি একটু আগে আমাকে কি বললা, নুব বট, এগারো লেভেলের প্লেয়ার। তো তুমি তোমার প্রোফাইলটা চেক করো আর আমার প্রোফাইলটা চেক করো। অবশ্যই তুমি আমার প্রোফাইলটা চেক করছো, চেক করেই তো প্রথমে বললা যে সাতাশি লেভেলের প্লেয়ার। তো এখন কি তুমি আমার লেভেলে আছো? তুমি আমার সাথে ডাইনামিক ডুও করতে চাচ্ছ? আর তোমাদের মতো এমন কিছু মেয়েদের জন্য আজকে গেমটা ধ্বংসের মুখে। আর সবসময় তুমি তোমার মাথায় একটা জিনিস রাখবা, তোমার চাহিদা তোমার যোগ্যতার মধ্যে সীমাবদ্ধ রাখবা।